আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি তামাজ বিডির অ্যানাদার নিউ শপিং প্রিভিউতে। আজকে আমি আছি তামাজ বিডির মিরপুর শপে, যেটা হচ্ছে হোপ শপিং কমপ্লেক্সে। আর শপের নাম্বার সহ ফোন নাম্বার সহ ঠিকানা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়া আপুদের আরও একটি শপ রয়েছে মিরপুর 2 শপিং কমপ্লেক্সে, সেটার অ্যাড্রেসও দেওয়া থাকবে। আজকে আমি ভিডিওতে মূলত যে কালেকশনগুলো দেখাবো তার মধ্যে বেশি প্রায়োরিটি পাবে হচ্ছে সীতা কালেকশন। আর আমি তো আজকে মোস্ট গর্জিয়াস একটা সীতা কালেকশন পরে আছি। এই সুন্দর প্রিটি সীতার সাথে কিন্তু লং একটা ইয়ারিং পাচ্ছেন। আর এই সেটটা যদি কেউ পারচেস করতে চান, আরও অনেক কালার অপশন আছে। এই সেটের প্রাইস পড়ছে 3500 টাকা। এরকম চোকার স্টাইলের মধ্যে আরও অনেক নেকলেসের কালেকশন আছে। আমার একটা ভিডিওতে স্পেশালি নেকলেসের জন্য থাকবে, সেই ভিডিওর লিঙ্কটাও আমি দিয়ে দিব দরকার হলে। এটার প্রাইস পড়ছে 2050। আর এরকম কুন্দনের প্রিটি কিছু ফিঙ্গারিং পাওয়া যায় 200 থেকে 250-র মধ্যে, এটা হচ্ছে 200। এছাড়াও কুন্দনের আমাদের হিউজ পরিমাণ ব্যাঙ্গেলসের কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন, দাম পড়বে জোড়া 400 টাকা। এখন আমরা আজকে এখান থেকে যে জিনিসগুলো দেখাবো মোস্টলি ফোকাস থাকবে সীতার উপরে, সেটা পার্লের সাথে কন্ট্রাস্ট থাকতে পারে, পুঁথির সাথে কন্ট্রাস্ট থাকতে পারে। বর্তমান সময়ে যে সীতাগুলো প্রচণ্ড হাইপ ক্রিয়েট করেছে সেই সীতাগুলোই আজকে শুরুতে দেখাচ্ছি। এখানে লং একটা লকেট স্টাইলের মধ্যে তিনটা ডিফারেন্ট চেইন আছে, আর এই হচ্ছে ইয়াররিং। ভাইয়া, এই সীতাটার প্রাইস রেঞ্জ কেমন পড়ছে?
1350 টাকা।
মাত্র 1350। এর পাশাপাশি খুবই সুন্দর সিলভার অ্যান্ড গোল্ডেন কন্ট্রাস্টে, আর মালাতেও কিন্তু দুই ধরনের বিডস ইউজ করা হয়েছে। এটার ইয়াররিংটা আমি পাশ থেকে দেখাচ্ছি, তবে প্রত্যেকটা সীতার একদম রিয়েল যে ক্লিয়ার পিকচার সেটা কিন্তু আপনাদের পেজে দেওয়া আছে, পেজটা ভিজিট করতে ভুলবেন না। এই ডিজাইনটা কত পড়ছে ভাইয়া?
1350।
মাত্র 1350। এরপরে আমরা দেখছি লং অ্যান্ড মোস্ট গর্জিয়াস একটা সীতা। ওয়াও, এটা হচ্ছে ছোট ছোট পুঁথির সাথে কিন্তু একটু পার্ল স্টাইল পুঁথি দিয়ে কম্বিনেশন করা হয়েছে। এটা কত পড়ছে ভাইয়া?
এটা 1550।
এটা 1550। এটা ইয়ারিংটাও আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে আরও এই ধরনের মধ্যে কিছু সীতা দেখব। এটা কি মানে সীতাগুলো নর্মালি টিকলি ছাড়া হয়, তাই না ভাইয়া?
জি জি।
আচ্ছা, সো এটা কত পড়ছে এটার সেট?
এগুলো হচ্ছে 1650 টাকা।
1650। এরপরে আরও একটা সীতা দেখি, চমৎকার। এবং এর মানে বিশেষ করে এই পোর্শনটার একদম হুবহু প্যাটার্নেই কিন্তু ইয়ারিংগুলো করা হয়। এটা পড়ছে মাত্র 1250 টাকা।
1250।
আরও একটা দেখছি একটু স্কোয়ার স্টাইলের মধ্যে, কানের দুলটাও কিন্তু সেম আমি যেটা বলেছি লকেটের সাথে ম্যাচিং হবে। এটার দাম পড়ছে মাত্র
1150।
এটা পার্লের লাইনটাও কিন্তু আলাদা।
1150 টাকা। ওয়াও, এটা মানে একটু বেনি স্টাইলে প্যাঁচানো প্যাঁচানো, চমৎকার।
হ্যাঁ,
আর এরপরে দেখছি এই স্টাইলটা আমি যদি ভুল না করি বেশ কিছু বছর আগে খুব ভালো রানিং ছিল এবং আবার নতুন করে মনে হয় হাইপ হচ্ছে এগুলা।
জি জি জি।
তো এটা কত পড়ছে ভাইয়া?
1250 এটা।
মাত্র 1250। অ্যান্ড এর কাছাকাছি আরো কিছু ডিজাইন আমরা একটু দেখব। ওয়াও, মানে যারা একটু গোল্ডের অল্টারনেট চান অ্যাকচুয়ালি সীতার মধ্যে, যে গোল্ডের কাজের একটা ভাইব থাকবে, তারা হচ্ছে এই সীতাগুলো নিতে পারেন।
দুলগুলো অনেক গর্জিয়াস।
এটা কত পড়ছে?
1250 এটা।
1250। চমৎকার। আর আপুদের এখানে আপনারা কিন্তু সীতাগুলার সাথে ম্যাচিং করে কেউ যদি নেকলেস নিতে চান সেটারও অপশন পাবেন, এবং চুড়ি মিলিয়ে নেওয়ার অপশন পাবেন। তারপরে হচ্ছে আমি যদি ভুল না করি, অনেক সময় আছে ঝুমকা টাইপের কানের দুল থাকে, টানা থাকে না, সেগুলোও নিতে পারবেন। ভাই এই যে সীতাটা দেখতে পাচ্ছি, এটা কত রেঞ্জ আমাদের?
1000 টাকা এটা।
1000 রেঞ্জ। আর এই একটা সীতা জাস্ট দেখেন, এটা কিন্তু অনেক ইউনিক এবং এটা ব্যাকমিনা করা।
এটা ব্যাক ব্যাক মিনা আছে,
ওয়াও, চমৎকার। এটা কত পড়ছে ভাইয়া?
সেম 1000।
এক হাত, মাত্র 1000।
জি,
চমৎকার। এটা কত পড়ছে ভাইয়া?
সেম 1000 টাকা।
1000 টাকা। তারপরে আমরা এটা একটু আবার কুন্দন স্টাইল, মানে মালাটাও থাকছে কুন্দনের। এটা কত পড়ছে ভাইয়া?
1000,
1000। অ্যান্ড ফাইনালি এইটা আমার খুব ভালো লাগে, কেন এটা চেইনের ডিজাইনটা অনেক ইউনিক, মানে এই মালার অংশটা অনেক ইউনিক। এটা কত পড়ছে ভাইয়া?
1000,
1000।
এগুলো কিন্তু সব ইয়ারিং ছাড়া ছিল।
ইয়ারিংস ছাড়া? Okay fine. আর এখন যেটা দেখাচ্ছি এটা ইয়ারিংস সহ। আর তবে হ্যাঁ, আপনারা অর্ডার করার সময় ছাড়া সহ কি কি অপশন আছে সেটা ওনাদের পেজে নক দিয়ে জেনে নিতে পারবেন। এটার প্রাইস পড়ছে মাত্র 1250।
1250।
চমৎকার। তারপর আমরা আরো একটা গর্জিয়াস দেখব, এটার সাথেও ইয়ারিং হবে। এটার প্রাইস কত পড়ছে?
1650।
মাত্র 1650। ইয়ারিং একটা আমরা একটু দেখে নিই। চমৎকার, 1650। আচ্ছা, এখন আবার আমরা একটু কুন্দনের মধ্যে কিছু দেখি, এফোর্ডেবল প্রাইসের মধ্যে এগুলো না ভাইয়া? এটা কি মানে সীতার সাথেও টিকলি হয়?
হ্যাঁ, এটা টিকলি আছে।
চমৎকার। এটা কত পড়ছে এই সেটটা?
1100 টাকা টিকলি সহ।
মাত্র 1100 টাকা। কুন্দনের গুলা কিন্তু বেশ এফোর্ডেবল প্রাইসের মধ্যে সীতা পাবেন। এটা কত পড়ছে?
1100 সেম।
1100, সেম টিকলি সহ।
হ্যাঁ হ্যাঁ, টিকলি পাবেন, টিকলি কানের দুল।
কালার আর একটা, এটাও 1100।
হ্যাঁ, 1100।
অ্যান্ড ফাইনালি হোয়াইট, একদম প্লেন হোয়াইটটা হয় কি সবার জন্য সেফ হয়, এটাও 1100।
জি,
আরও একটু গর্জিয়াস দেখছি, এটা প্রাইস 1300, ফ্ল্যাট 1300।
1300।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। একটা সময় ছিল এইটা একদম চোকার স্টাইলের মধ্যে থাকতো, ওই নেকলেসটা যে পরিমাণ পপুলার ছিল বাপরে বাপ ওই সময়টাতে। এটা সীতার মধ্যে এসছে, এটা কত?
1000,
1000, ফাইন। আচ্ছা, এরপরে আমরা এই পাশে খুবই পপুলার একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা একটু I shape বলে আপু অনেকটা। তো প্রত্যেকটাই কিন্তু লং, আমরা শুধু একটু ডিজাইনগুলোর দিকে ফোকাস করি। টিকলি সহ হবে ভাইয়া, দাম পড়ছে 1100 টাকা টিকলি সহ।
1100 টাকা টিকলি সহ।
তারপর এই হচ্ছে এটারই আরেকটা কালার আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, এটার দাম পড়ছে 1100।
1100 সেম।
প্রত্যেকটা চেইনে একটু ডিফারেন্ট মানে ডিজাইন আছে, আপনারা খেয়াল করে দেখবেন। এটাও পড়ছে 1100।
এই না, এই সেটটা 1250।
আচ্ছা, এটা 1250। এটারই আরেকটা কালার দেখছি, এটাও সেম 1250 টাকা।
1200
আচ্ছা, আমি যে স্টাইলের একটা সীতা পরে আছি, যদি ভুল না করি ওরই কিছুটা কাছাকাছি এই ডিজাইনটা, তাই না?
ওইটারই কালার।
ওইটারই কালার ডিফারেন্ট।
ওইটারই, হ্যাঁ, ডিফারেন্ট কালার।
ওকে, তো এটাও কিন্তু টিকলি সহ, আমি টিকলিটা পরিনি বাট টিকলি সহ পাচ্ছেন আপনারা। এটার দাম হচ্ছে 3500 মানে 3500।
3500,
আর আমার মোটামুটি এই স্টাইলের জিনিসগুলো না ভাল লাগে। এটা কত ভাইয়া এই ঝুমকা স্টাইলের ইয়া সহ সীতাটা?
650 টাকা।
মাত্র 650 টাকা। এই একটা দেখেন জাস্ট, এর মানে মালার কাজটাই তো জোস। এটা কত ভাইয়া?
900। এটার সাথে কানের দুল আছে।
মাত্র 900 টাকা। কানের দুল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কানের দুলটা হচ্ছে এই যে, এই হচ্ছে কানের দুল। এই যে লকেটটা আমি কাছাকাছি একটু দেখাই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা আবার ঝুমকার সাথে ম্যাচিং হবে। এটা কত পড়ছে ভাইয়া?
650।
মাত্র 650 টাকা। আরো কিছু দেখবো, এগুলা কিন্তু ম্যাট এবং একটু যদি ভুল না বলি ভাইয়া একটু ব্রোঞ্জ ব্রোঞ্জ কালার, এটা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, copper gold, রাজওয়ারি সেটও বলে এগুলো।
Copper gold, yes, হ্যাঁ। আচ্ছা, রাজওয়ারি। তো এই ঝুমকার সাথে বোধহয় এটা না ভাইয়া?
জি জি, এটার সাথে কম্বো, এই সীতাও আছে।
এটা কত? ও, এটা হচ্ছে 4 পিস সেট, দুটো ইয়াররিং, একটা নেকলেস এবং একটা সীতা।
হুম, সীতা, হ্যাঁ, টোটাল কম্বো 1250 টাকা।
আচ্ছা, এই মাত্র 1250 টাকা। এগুলা কিন্তু ওরা ব্রাইডাল সেট হিসেবে বেশি ইউজ করে থাকে।
জি জি,
আচ্ছা, আর এটা বোধহয় শুধু সীতা, এটাও কম্বো সেম।
না এটা সেম, এটাও সেম, নিচেরটার সাথে
আচ্ছা, এটা হচ্ছে এই, এটার ফোকাসটা হচ্ছে এই যে নিচের ঝুমকা, এটা হচ্ছে সীতা, এটা হচ্ছে নেকলেস। দাম হচ্ছে 1250, ঠিক আছে।
1250।
এরকম আরো হিউজ ডিজাইন আছে, আমরা কিছু কিছু দেখাচ্ছি। এটাও এই যে সেম,
জি,
কিন্তু
নেকলেস, সীতা আর কানের দুল।
বাট এটার প্রাইসটা অনেক এফোর্ডেবল লাগছে না, মাত্র 700।
হ্যাঁ, 700 টাকা। জি,
ওয়াও ভাই, কেউ যদি কারো বিয়ে শাদির মধ্যে হয় না, লিটারালি আপনারা গিফট করতে চান, অনেকের কিন্তু বাজেট এত হাই থাকে না, সো আমি মনে করি যে তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হইতে পারে। মাত্র 700 টাকা একটা ব্রাইডাল সেট, আর কি, মানে এর চেয়ে সস্তা তো আসলে কিছু হইতে পারে না। এটা কত? এটাও 1150।
1150। এটা নেকলেস, হ্যাঁ,
এই হচ্ছে নেকলেস, সীতা, ঝুমকা, 1150। এরপরে আমি দেখাই এই একটা সেট সেম না, এটা বোধহয়,
এটা জাস্ট হচ্ছে একটা সীতা।
আচ্ছা একটা সীতা আর এই কানের দুল।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা।
কত পড়ছে ভাইয়া? 650। তারপরে এই ডিজাইনটার সাথে এই কানের দুল দাম পড়ছে 650।
650।
তারপরে এই সেম এটার সাথে এই কানের দুল দাম পড়ছে 650।
এইটা 650,
তারপরে এই হচ্ছে সীতা আর এই দুই পাশে কানের দুল দাম হচ্ছে 650।
650।
এরপরে আরো কিছু দেখাচ্ছে। ওয়াও, ও my goodness, এত সুন্দর লাগতেছে। প্রত্যেকটা সীতা সম্ভবত 3-4 লেয়ার করে, আর 1000 টাকা এই যে ঝুমকা সহ, ঠিক আছে। এই ডিজাইন হচ্ছে এই একটা, তারপরে আরেকটা ডিফারেন্ট কালার মাঝখানে দুই আর এটা একই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, উপরেরটার সাথে একই, প্রত্যেকটা 1000 টাকা করে।
উপরেটা এটা, আচ্ছা সেম, ঠিক আছে। দাম 1000 টাকা করে, ফাইন। আচ্ছা, এরপরে আমরা দেখছি এই ধরনের ডিজাইনগুলো মনে হয় মোস্ট ডিমান্ডিং হয়।
একটু বড়োর মধ্যে, এটাও কি সীতা নেকলেস আর কানের দুল, দাম মাত্র 700।
নেকলেস, হ্যাঁ। 700 টাকা, মাত্র 700, পূজা স্পেশাল।
চমৎকার। আর এই নিচেরটা পূজা স্পেশাল, চমৎকার। সো এটা কত ভাইয়া?
এটা হচ্ছে দুইটা নেকলেস আর হচ্ছে সীতা আর কানের দুল 1100 টাকা,
সীতা কানের দুল মাত্র 1100। দেখেন এটা কিন্তু বেশ লং এর মধ্যে, মানে একটু যাদের গলাটা একটু ভারী তারাও I guess এটা খুব সুন্দর করতে পারবেন, চমৎকার। আচ্ছা, এরপরে এই আরেকটা ডিজাইন, সীতা পাচ্ছি, নেকলেস পাচ্ছি, ঝুমকা সহ, দাম পড়ছে মাত্র 1250।
1250,
নিচে আরেকটা সেট, দাম পড়ছে মাত্র 1250।
1250।
এটা হচ্ছে শুধু মেরুন বা রেড, এটা হচ্ছে গ্রিন আর রেড বা মেরুন মিক্স। আর সেম ডিজাইনের মধ্যে আমরা শুধু গ্রিন একটা কালার পাচ্ছি, যা কারো যদি শুধু গ্রিন ভালো লাগে তারা নিতে পারেন, এটাও সেম 1250। আর এটা বোধহয় আলাদা না ভাইয়া?
জি, এটার সাথে কানের দুল আছে 650,
এটা কানের দুল সহ। এই হচ্ছে কানের দুল আর এই হচ্ছে সীতা, দাম পড়ছে 650।
650,
নিচে হচ্ছে আরেকটা সীতা দিয়ে এই দুলটা, দাম পড়ছে 650।
650,
চমৎকার। এরপরে আমরা দেখছি সেম আবার 3 মানে 4 পিসের সেট, সীতা, নেকলেস, ঝুমকা, দাম পড়ছে 700।
মাত্র 700,
তারপরে হচ্ছে এইটার কিন্তু আবার একটু ডিজাইনটা একটু মডার্ন, মানে এটা নেকলেসটা একটু ডিফারেন্ট লুক, সীতাটা আবার একটু বড় লকেট এবং কানের দুলটা মোটামুটি বড়। এটা কত?
1350,
1350। চমৎকার। আচ্ছা, এরপরে আসি মুলতানির মধ্যে অনেকে সীতা খোঁজেন, তবে মুলতানির মধ্যে আপুদের কাছে আমি যদি ভুল না করি বেনিয়ে স্টাইল হয়, ছড়ানো পুঁথি স্টাইল হয়, আবার অনেক সময় এই ধরনের মালার অংশটা এই ধরনের থাকে। তো এখন যে প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি, এই হচ্ছে লকেট, এই হচ্ছে ইয়াররিং, দাম পড়ছে ভাইয়া 1000।
1000,
তারপরের ডিজাইনটা হচ্ছে লকেটটা একটু ফোকাস করি, এই হচ্ছে লকেট, আর যদি ভুল না করি এই হচ্ছে ইয়াররিং, দাম হচ্ছে মাত্র 750 টাকা।
750,
এত গর্জিয়াস সীতা, চমৎকার।
জি,
আর এটা হচ্ছে লকেটের সাইজটা একটু বড়, যার কারণে ইয়াররিং এর সাইজটাও আবার একটু বড় হইলো, এটা 750।
750,
তারপরে এই যে লকেট যদি একটু কেউ বড় বেশি চান, এই ইয়াররিং সহ এটার দাম পড়ছে 600।
600,
এরপরে আবার একটু কুন্দন স্টাইলের মধ্যে কিছু দেখাই আমরা। এটা আবার টিকলি সহ হচ্ছে, কানের দুল, টিকলি অ্যান্ড হচ্ছে গিয়ে সীতা, দাম পড়ছে 1100 টাকা।
1100,
চমৎকার কালার আছে আরো, এই হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং টিকলি, ম্যাচিং কানের দুল হচ্ছে। এ হচ্ছে ল্যাভেন্ডার অ্যান্ড একদম পার্ল হোয়াইট কালার যেটা বলে, দাম পড়ছে মাত্র 1100 টাকা।
প্রত্যেক 1100 টাকা,
আর এটা একটু আমি যদি ভুল না করি, একটা আমরা বলি একটু মডার্ন স্টাইল সীতা, যারা একটু ফিউশন পছন্দ করে জুয়েলারিতে, যে বেস্ট মানে লেটেস্ট ডিজাইনের মধ্যে, তো এটার মধ্যে আমরা বোধহয় বেশ কয়েকটা কালার পাবো। তবে লকেটের ডিজাইনটা কোনোটা বক্স, কোনোটা একটু রাউন্ড হবে, কোনোটা একটু এরকম টাইপের হবে। তো আমরা দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, প্রাইস সব একই। কানের দুল সহ সীতা 950, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর হচ্ছে পেস্ট বা লাইট স্কাই কালার, এটা একটা ডিজাইন।
950, 950,
দামটা বললেন ভাইয়া?
সবগুলোর প্রাইস 950 টাকা করে।
950। আর এই হচ্ছে ফাইনালি ইয়েলো কালার, 950 করে।
950।
আজকে আমরা যে সুন্দর সুন্দর সীতাগুলো দেখেছি, এর সাথে কেউ যদি ম্যাচিং করে এই ধরনের কুন্দনের নেকলেস নিতে চান, সেটা ভারী হোক সেটা হালকা হোক, অনেক অপশন আছে। সো আপনারা অবশ্যই অবশ্যই আপুদের এই শপটা সরাসরি ভিজিট করবেন, অথবা অনলাইনে আপুর পেজ তামাজ বিডি অথবা তামাজ বিডি 2, দুটো পেজই ভিজিটের রিকোয়েস্ট রইল। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। তবে যাওয়ার আগে কিভাবে অর্ডার করবেন প্রসেসটা বলে দেই। ঢাকার বাইরে ভেতরে ডেলিভারি চার্জের টাকাটা আগে পে করে আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে পেজে অথবা হটলাইন নাম্বারে ইনবক্স করে ফেলুন। নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।